আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখাবো খিচুড়ির সঙ্গে বেশ কিছু রেসিপি আমি বানিয়েছিলাম সেটাই। যাই হোক, খিচুড়ির রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলে আগেই ছাড়া আছে। নিয়ে নিয়েছি শাক, লাল শাক ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, চারাপোনা মাছ ভাজা ও আলু ভাজা, আর এঁচোড় দিয়ে চিংড়ি মাছ ও চিনে বাদাম ভাজা। তার সঙ্গে ছিল ডিমের কারিও। ডিমের কারিটা খুব সুন্দর হয়েছিল। খিচুড়ি মানেই যে মাংস করতে হবে এমন কোনো কথা নেই, এই সমস্ত আইটেম দিয়েও খিচুড়ি বেশ ভালোই লাগে। আর বর্ষার মরশুম মানেই তো খিচুড়ি, বর্ষার মরশুমে বেশ ভালোই লাগে খিচুড়ি খেতে। পাঁপড়টা ঘরে না থাকায় আর দেখানো সম্ভব হয়ে ওঠেনি। যাই হোক, অবশ্যই করে দেখবেন বর্ষার মরশুমে খিচুড়ির সঙ্গে এই থালিগুলো ভালো লাগবে অবশ্যই। Thank you, আল্লাহ হাফেজ।